আমতলীর এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দিলেন আক্রান্ত যুবকের পরিবার ও স্থানীয় লোকজন। তারা দাবি জানান, ঘটনার সূত্রের তদন্তক্রমে প্রসূন কান্তি ত্রিপুরার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ও উনাকে বরখাস্তের। ঘটনাটি ঘটে পঁচিশ জানুয়ারি রাতে রাজধানীর জগৎপুর ত্রিমাথা এলাকায়। একটি সামান্য পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে মারপিটের ঘটনা ঘটে। অভিযোগ, কয়েকজন মিলে প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে মেয়েকে মারধর করেছে। অভিযোগ, ঘটনার রেশ ধরে সেদিন আমতলীর এসডিপিও এলাকার নিরীহ এক যুবককে মারধর করেছে দলবল নিয়ে। ঘটনার সুবিচার চেয়ে আক্রান্ত যুবকের বাবা সম্প্রতি এনসিসি থানায় মামলা দায়ের করেছেন। সোমবার ঘটনা জানিয়ে ফের সুবিচার চেয়ে পুলিশ সুপারের দ্বারস্থ হলেন যুবকের পরিবার সহ কতিপয় স্থানীয় লোকজন। প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান যুবকের বাবা।
যে তারা কৌশল নিয়েছিল, সেই যা যা ঘটেছে সবকিছু লিখেছে, কিন্তু এফআইআর এর যে ধারা দিয়েছে সেগুলো একদম সুদা ধারা। পুলিশ বলে পুলিশের ধারাগুলো একদম হালকা করে দিয়েছে, সেখানে অ্যাটেম্পট টু মার্ডারে কোনো ধারা নেই। তাই আমরা এখন এসপির সাথে সেই এই বিষয়গুলো আলোচনা করার জন্য এবং প্রসূন কুমারের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এখানে গ্রামবাসীরা মিলিত হয়েছি।